আসসালামু আলাইকুম। বেতর প্রিমিয়াম বেতর সানি সোফা অত্যন্ত সুন্দরভাবে যেমন গল্লাদি কমপ্লিট করা ফ্রেম করা হয়েছে, এর বাদে সানির বিশেষ ধরনের কাজ করা হয়েছে, যেটা আসলে ওর সময় বেশি লাগে, যার কারণে আমরা প্রি অর্ডার বেশিরভাগ লইয়া থাকি। এটা দশ দিনের সময় দিলে আলহামদুলিল্লাহ আমরা প্রোভাইড করতে পারবো আপনারা দুই সিটের সোফাগুলা। যদি অর্ডার করতে চান অথবা বানাইতে চান আমরা বেতর ও সানি সোফা, যেমন হোটেল, রিসোর্ট, ঘর বাড়ি এবং বারান্দা, বেলকনি লাগিয়ে আপনার ভেতর ও সোফাটা নিতে পারেন। এটা বিশ বিশ বসার জায়গা, অত্যন্ত সুন্দর নিখুঁতভাবে ফ্রেম করা হয়েছে। সিলেটি বেত এবং সিলেটি গোল্লাদি বানাইল এবং সিলেটি আতর বানাইল, যার কারণে বানাইল ফিনিশিং আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হইব। যদি তুমি তাই অর্ডার করতে চাও অথবা বানাইতে চাও ও দুই সিটের সোফা ফর্ম ছাড়াও নিতে পারবা, ফর্ম দিয়েও নিতে পারবা, বিভিন্ন শেপে বিভিন্ন ডিজাইনে আমরা প্রোভাইড করিয়া থাকি। এটা কিন্তু আপনার দেখতে পারা জাস্ট অস্থির ভাই, একটা ভাইবস দিব ঘরে, যে কোনো জায়গায় মানানশীল একটা সোফা। আর এটা কিন্তু আপনার দেখতে পারা গল্লার চটিতে কিন্তু সিট দেওয়া, যার কারণে আরও মানানশীল হয়ে গেছে। সৌন্দর্য বৃদ্ধি করার লাগি বেতর সোফা অর্ডার করতে পারবা আমরা দোকানও।